জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণ দাস জয় শ্রী বৈষ্ণব দাস জয় গৌরীদাস জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর অতীত পাবন হেতু হইলা অবতার জয় জয় গুরুচাঁদ জয় হিরাম জয় শ্রী গোলকচন্দ্র জয় শ্রী লোচন জয় জয় দশর জয় মৃত্যুঞ্জয় জয় জয় মহানন্দ প্রেমানন্দময় জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ নিজ দাস করি মরে কর আত্মসাত অথ মঙ্গলাচরণ হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ও ভাণ্ডার দিয়ন্ত নাহি যার কলিতে প্রচার সত্য ত্রেতা দাপরীর শেষ হয় কলি ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলি তিন যুগ পরে কলি যুগ এ কনিষ্ঠ কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ আর যে যাহারে ভক্তি করে সে তার ঐশ্বর ভক্তিযোগে সেই তার স্বয়ং অবতার অয়েগ্রীব অবতার কপিল অবতার অষ্টাবিংশ অবতার পুরাণে প্রচার মৎস্য কুর্ম বামন বরাহ নরহরি ভেগুরা মর রাম অবতরী ঈশ্বরের অংশ গলা সব অবতার প্রথম পুরুষ অবতার রঘুবর নন্দের নন্দন হলো গল কেরনাথ শঙ্কর্ষণ রাম অবতার সাত সব ঈশ্বরের অংশ পুরাণে নিরখি বর্তমান দারু ব্রহ্ম অবতার কলকি সব অবতার হতে রাম রামদয়াময় দারু ব্রহ্মদয়াময়ে কৃষ্ণ দয়াময় পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন সেই নন্দ সুত হল সচির নন্দন যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয় পূর্ণ হল যে কালে পড়িল যমুনায় সচি গর্বে জন্ম লইয়ে নাছিলেন পূর্ণ দীক্ষাপ্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে আটচল্লিশ বর্ষ পরে মিহিায়ুত কলে সকলহরণ হরণ করে তার বলি হরি রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি রেমদাতা নিত্যানন্দ তার ভরি হরিকে হরয় সেই হরি ভক্ত দ্বারে নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি হরি চাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি এই হরি চাঁদ লীলা সুধার সাগর তারও কেড়ে কর হরি তাহাতে মক